শুভেন্দু অধিকারী ভালো করে জেনে গিয়েছে, ওই হিন্দু হিন্দু করলে ওকে কেউ ভোট দেবে না, ওর কথা শুনে বিশ্বাস, ওনার কথা শুনে বিশ্বাস করে কোনো হিন্দু ভোট দেবে না। কারণ যে দু হাজার ষোলো সালে, সতেরো সাল, আঠারো সালে, ইভেন উনিশ কুড়ি সাল পর্যন্ত দিদিমণি দিদিমণি করেছিল, আর এই কি বলে মুসলমান মুসলমান করেছিল, ও আজকে হিন্দুদের বড় রক্ষাকর্তা হয়ে উঠেছে। নিজের জন্য না, হিন্দুদের জন্য। হিন্দুরা ভালো বোঝে। মানুষ এখন হিন্দু মুসলমান টোপটা খুব ভালো করে খেতে পারে, স্বাভাবিকভাবে এমন ইমোশনালি ভিডিও বানিয়ে দেবে, এই মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, মসজিদ ভেঙে ফেললো, মুসলমানরা গজরে উঠবে, কেন মসজিদ ভাঙলো জবাব দিতে হবে। আর এমন ভিডিও বানিয়ে দেবে, এই মন্দির ভেঙে তছনছ করে দিল। স্বাভাবিকভাবে ধার্মিক হিন্দু ভাইরা মন্দির ভাঙার গে মানছি না, মানবো না। তাহলে আমার মাথা থেকে ছাব্বিশ হাজার চাকরি থেকে চলে আসলো কোথায় মাথায়? হিন্দু মুসলমানি। এটা সরকার চাইছে। আর বিজেপি ফিক ফিক করে হাসছে শুভেন্দু অধিকারী। কেন বলুন তো? শুভেন্দু অধিকারী ভালো করে জেনে গিয়েছে, ওই হিন্দু হিন্দু করলে ওকে কেউ ভোট দেবে না, ওর কথা শুনে বিশ্বাস, ওনার কথা শুনে বিশ্বাস করে কোনো হিন্দু ভোট দেবে না। কারণ যে দু হাজার ষোলো সালে, সতেরো সাল, আঠারো সালে, ইভেন উনিশ কুড়ি সাল পর্যন্ত দিদিমণি দিদিমণি করেছিল, আর এই কি বলে মুসলমান মুসলমান করেছিল, ও আজকে হিন্দুদের বড় রক্ষাকর্তা হয়ে উঠেছে। নিজের জন্য না, হিন্দুদের জন্য। হিন্দুরা ভালো বোঝে, তাই না? ও নিজের জন্য তখন হিন্দু সেজেছে। ও কালকে যদি এখানে সুযোগ না পায়, আবার দিবেন মাথায় আরবিয়ান জুব্বা লাগিয়ে, মাথায় পাগড়ি বেঁধে আরবিয়ান জুব্বা পরে ইয়া হাবিবি ইয়া হাবিবি করবে। ও হিন্দু ভাইরা ভালো জানে, বুঝতে পারছেন না? তো ওর দেখলে শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করলে ভোট পাওয়া যাবে না, ইমোশনাল করতে হবে। এই হিন্দুদের মেরে ফেললো, ও হিন্দুদের মেরে ফেললো, ভুল ভাল ভিডিও ছেড়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ। বাংলাদেশের ভিডিও এখানে চালাচ্ছে, বুঝতে পেরেছেন? কারো খারাপ লাগছে নাকি? কেউ যদি শুভেন্দু বাবুর ভক্ত থেকে তোকে কিচ্ছু করার নেই আমার, থাকতে পারে, দাদার অনুগামী থাকতে পারে, দিদির অনুগামী থাকতে পারে, আমার কিচ্ছু করার নেই ভাই। আমি একটু হক কথা বলবো, কারো যদি জলে কিচ্ছু করার নেই, দোকানে গিয়ে বাম কিনে লাগিয়ে নেবেন একটু। তবে অনুরোধ করব, বক্তব্য শুনুন, ঘরে গিয়ে বালিশ মাথায় দিয়ে একটু চিন্তা করবেন যে নওশাদ ভাইজান আসলো, যে কথাগুলো বলে গেল, ভুল কথা বললো কি ঠিক কথা বললো। তাহলে এখন ওয়াকাফ নিয়ে একটু হিংসা করিয়ে দাও, হিন্দু মুসলমান করিয়ে দাও, করালে কি হবে? মানুষ সেটা ভুলে যাবে। এখন ভোটের রাজনীতি হবে। বিজেপিও ফিক ফিক করে হাসছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা, ওইদিকে কালীঘাটও হাসছে। কি বলেন তো? বিভাজনের রাজনীতি হচ্ছে। যত বিভাজনের রাজনীতি হবে, এই দুটো দলের তত লাভ হবে। যত বিভাজনের রাজনীতি হবে, মানুষ তত ক্ষতিগ্রস্ত হবে, আর ওদের লাভ ততটা হবে। ওরা কি দেখছে? মুসলিম ভোট আলাদা হবে, হিন্দু ভোট আলাদা হবে, হিন্দু ভোট কিছু নিয়ে নেবো, দুজনের মধ্যে আমরা সরকারে থাকবো, বিরোধীতে থাকবো, যতই অন্যায় করবো, চুরি ডাকাতি যাই করবো, আমাদের হয়ে বলার লোক পাবো না।
এইটা তো ধান্দা ওদের। এবার আপনারা হিন্দু মুসলমান ডিসাইড করুন, এদের নোংরামির জবাব দেবেন না আমাদের মাথায় হিন্দু মুসলমান ঢুকিয়ে দিচ্ছে ওইটা নিয়ে বড় থাকবেন, এটা আপনাদের। এখন আমি এসে শেষে দু পাঁচ মিনিট আছে, ওয়াকফ নিয়ে বলে ছেড়ে দেবো। আমরা ওয়াকফ আইনের বিরোধিতা কেন করছি আগে জানতে হবে। ওয়াকফ আইন যে নতুন করেছে অ্যামেন্ডমেন্ট, বেশ কিছু আইন করেছে যেটা সংবিধান বহির্ভূত। আর একটা কথা বলে দিই, ওয়াকাফের এই আন্দোলনটা শুধু মুসলমানের আন্দোলন নয়, এটা ধর্মীয় আন্দোলন নয়। এই আন্দোলনটা করতে হবে আর্থসামাজিকভাবে, রাজনৈতিকভাবে, ধর্মনিরপেক্ষতার সাথে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াতে। এটা মাথায় রাখবেন। বিজেপিও চাইছে, তৃণমূলও চাইছে এটা ধর্মীয় আন্দোলন হোক, এটা মুসলমানদের সমস্যা নয়। সমস্যা কোথায়? জমিগুলোতে নজর পড়েছে কেন্দ্র সরকারের, ওর বন্ধু শিল্পপতিদেরকে দিতে হবে, এমনিভাবে দিতে পারবে না, আইন করিয়ে ওদেরকে দাও। ঠিক যেভাবে দু হাজার তেইশ সালে আদিবাসীদের হাতে থাকা জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার ছিল, ওখান থেকে জঙ্গলের অধিকার খর্ব করেছে দু হাজার তেইশ সালে একটা আইন নিয়ে এসে জঙ্গলটা কিছুটা পরিমাণ কমিয়ে দিচ্ছে। অনেক কটা অ্যামেন্ডমেন্ট, মানে ওখানে এই মোদিজির, এই শুভেন্দু অধিকারীদের দলের যে বন্ধুগুলো আছে ওরা রিসোর্ট বানাবে, আমোদ প্রমোদের জায়গা করবে, ওই জন্য ডেফিনেশন অফ ফরেস্ট যেটা ছিল সেগুলোতে কিছু চেঞ্জেস নিয়ে এসেছে। তো এখন নজর পড়েছে ভালো ভালো জায়গাতে, সেই জায়গাগুলো কাদের? কম বেশি মুসলমানের আছে, হিন্দু দেবত্ব সম্পত্তি আছে, গির্জার সম্পত্তি আছে, চার্চের সম্পত্তি আছে, গুরুদুয়ারার সম্পত্তি আছে। প্রথম কাটতে হবে কাকে? মুসলিমকে। বড় শক্তিটাকে আগে মাথায় আট একটা করো। হিন্দু ভাইদের হয়তো লাস্টে ধরবে, আমি বলে যাচ্ছি, কথা মিলিয়ে নেবেন। দেবত্ব সম্পত্তি ওরা ছাড়বে না। তৃণমূল একটা চুনোপটি আঞ্চলিক দল, দেবত্ব সম্পত্তি যদি বিক্রি করে খেয়ে নিতে পারে, আপনি আমি কিচ্ছু করতে পারছি না ওদের। তাহলে বিজেপি একটা রাজ দেশ চালাচ্ছে, তারা ছেড়ে দেবে দেবত্ব সম্পত্তি? যাক, কেন আমরা বিরোধিতা করছি? বেশ কিছু আইনের পরিবর্তন নিয়ে এসেছে, ওয়াকাফ সম্পত্তিটা তারা ধ্বংস করে দেবে, আর ভবিষ্যতে ওয়াকফ করার আর সেই জায়গাটাও রাখছে না। কেন জায়গা রাখছে না? আইনের মধ্যে বলা আছে আপনি কম করে পাঁচ বছর প্র্যাকটিসিং মুসলিম হতে হবে, তারপরেই আপনি দান করতে পারবেন। এবার প্র্যাকটিসিং মুসলিম কে, সার্টিফিকেটটা কে দেবে ভাই? আমি পাঁচ বছর ধরে প্র্যাকটিসিং মুসলিম, এ সার্টিফিকেটটা কে দেবে? আমি যদি পাঁচ বছর পরে গিয়ে আমি ডিস্ট্রিক্ট কালেক্টরকে বললাম যে স্যার আমি পাঁচ বছর ধরে ইসলামে আছি, আমি অফ করতে চাই, কালেক্টর আমার মুখের দিকে তাকিয়ে বলবে আজকেই তো আপনি ফজরের নামাজ পড়ে আসেননি, বলে দিতে পারে তো? তাহলে এটা প্রমাণটা করতে পারবো? এই যে রমজান মাস গেল, আপনি সাতাশটা রোজা রেখেছেন, বাকি রোজাগুলো ছেড়ে দিয়েছেন, কি করবেন আপনি?
আপনার দাড়িটা ঠিকঠাক হয়নি, আপনার নামাজ পড়েছেন কপালে দাগ কোথায় বলতে পারে তো? এই ধরনের উদ্ভট উদ্ভট আইনের পরিবর্তন নিয়ে এসেছে যেটা আগে ছিল না। এই জন্য আমরা বিরোধিতা করছি। অন্য ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য আইন আছে। আমি আপনাদের বলে রাখি, একটা ভুল বোঝাচ্ছে আমাদের মধ্যে, হিন্দু মুসলমান ভাইদের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে যে মুসলমানদের জন্য ওয়াকাফ বোর্ড, হিন্দুদের জন্য কি, হিন্দুদের জন্য আছে কি টেম্পেল, দেবত্ব সম্পত্তি, টেম্পেল মানে মন্দিরের জন্য আইন আলাদা আছে। The Uttar Pradesh Kashi Vishwanath temple act উনিশশো তিরাশি সালে তৈরি, এটা তো উনিশশো পঁচাশি সালের লাস্ট প্রিন্সিপাল অ্যাক্ট তৈরি হয়েছে। তো এই জন্য আমরা বিরোধিতা করছি। ওই আইনে কি বলা আছে যে লিমিটেশন অ্যাক্ট, একটা অর্ডিনারি আইন, বারো বছর ধরে এই জায়গায় যদি কেউ বসবাস করে, জায়গার মালিক নয় কিন্তু সত্তার মালিক হয়ে যায়, জানেন তো আপনারা, মামলা টামলা করলে এই জায়গা থেকে তুলতে পারে না। সেটা ইতিপূর্বে কোনো ধর্মীয় সম্পত্তির উপরে এরকম বসলে এটা প্রযোজ্য ছিল না। চাই আপনি ধর গির্জার সম্পত্তির উপরে আপনি যতদিন বসে থাকুন না কেন তুলে দিতে পারে, ছিল, তুলে দেবে, এখন আইন আছে। মন্দিরের সম্পত্তিতে বসেছেন তুলে দেবে, কিচ্ছু করতে পারবে না আইন, মানে সে কোর্টে গিয়েও কিছু করতে পারবে না। ওয়াকাফ সম্পত্তিতে বসেছেন তুলে দিতে পারে। কিন্তু যখন নতুন সংশোধনী এনেছে, বলছে মুসলমানদের ভালো করছি, যদি মুসলমানদের ভালো করেন তাহলে ওটা তুলে দিলেন কেন? এখন যে আইন করেছে যে এই সম্পত্তির উপরে যদি ওয়াকাফের উপরে বসে পড়ে এটা তুলে দিতে পারবে না, তাহলে মুসলমানদের উপকার করলো ভাই? আমার হিন্দু ভাইদের উদ্দেশ্যে আমার বার্তা, আপনারাই বলুন, যেটা সমস্ত রিলিজিয়াস এন্ডোমেন্টের ক্ষেত্রে এই লিমিটেশন একটা প্রযোজ্য ছিল না, এখন সেটা শুধু ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য হলো। এটা মুসলমানদের সাথে দ্বিচারিতা হলো না? আমার হিন্দু ভাইদের কাছে আমার বার্তা এটা, জিজ্ঞাসা করবেন তাদেরকে, তারাও বলবে এটা অন্যায় করেছে। আর কি কি অনেক আছে ভাই, সম্ভব নয়, আর দু এক মিনিট সময় আছে ভাই। আর কি আছে? আগে ছিল এই ওয়াকাফ কেউ দুর্নীতি করলে দু বছর পর্যন্ত তার জেল হবে, আর এখন মোদিজি যে আইনটা করছেন, বলছে মুসলমানদের ভালো করছি, ওয়াকাফ দুর্নীতি করলে মাত্র ছ মাস জেল হবে। ভাই উপকার করলে এটা? আপনারাই বলুন। অনুরোধ করছি আপনাদের, যে ডাকবে ছুটে চলে যাবেন না। অনুরোধ, দুহাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনার পাড়াতে আপনি বসুন, আমার হিন্দু চারটে ভাইকে নিন, তাদের আপনি না বুঝতে পারলে কাউকে দিন, বাবু এই আইনটা কি আছে একটু পড়ে সবাইকে বোঝাও তো। আগে নিজে বোঝুন, তারপরে আন্দোলন করতে ছুটবেন। আর লিডার ছাড়া কোনো আন্দোলনে যাবেন না, গাড়ি ড্রাইভার ছাড়া, ঠিকঠাক ড্রাইভার ছাড়া যদি আন্দোলনে যান, ওই বেশি দূর যাবেন না, গুজড়ে পড়বেন।
অনুরোধ করছি, আন্দোলন করতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া করতে হবে, সর্বধর্মের মানুষকে নিয়ে করতে হবে, ধর্মনিরপেক্ষতার সাথে করতে হবে, গণতান্ত্রিকভাবে করতে হবে, শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে, ওয়াকাফের আইন প্রত্যাহার করাতে হবে। নাহলে আজকে যদি ওয়াকাফের আইন ওরা চালাতে পারে, কালকে দেবত্ব সম্পত্তি লুট করবে, পরশুদিন শিখ ভাইদের গুরুদুয়ারা সম্পত্তি লুট করবে, তারপরে খ্রিস্টান ভাইদের চার্চের সম্পত্তি লুট করবে, তারপরে বৌদ্ধ সমাজের মানুষের বৌদ্ধ ধর্মের যে সম্পত্তি আছে সেগুলোকে এরা লুট করে নেবে। আমরা এটা হতে দেব না। এটা ধর্মীয় সমস্যা নয়, এটা হচ্ছে জমি মাফিয়াদের নজরে আপনার ভালো জমিটা পড়ে গিয়েছে। এই হাই রোডের ধারে অনেক জমি হয় না, অনেকে দেখবেন ইচ্ছা করে সামনে কি ব্যারিকেড লাগিয়ে দেয়, কি বলে এটাই পিডাব্লিউডির জায়গা, এটাই ঘিরে দিচ্ছি। করে না ভাই? শাসকের ক্ষমতা দেখিয়ে করো তো, করো তো ভাই। এই এটাই, এটা তো সরকারি জায়গা, যেন ওর বাপের জায়গা। সরকারি জায়গা মানে আপনার বাপেরও জায়গা, আমারও বাপের জায়গা, মানে আমাদের জায়গা। সরকারি জায়গা মানে আপনি সরকারের বাইরে নাকি? তো ওইটা ঘিরে দিয়ে কি বলে, কেন আপনাকে ডিস্টার্ব করে, যাতে আপনি কম দামে ওকে বিক্রি করে দেন, মানে ওর নজর পড়ে গেছে ওতে। Thank you.